একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। ঝিনাইদাহো, মাগুড়া ও নরাইল তিন জেলার সম্মানিত বিদ্যুৎ গ্রাহকদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামীকাল রোজ শনিবার, আগামীকাল রোজ শনিবার আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ একশো বত্রিশ কেভি লাইন রক্ষণাবেক্ষণ কাজের জন্য একশো বত্রিশ কেভি লাইন রক্ষণাবেক্ষণ কাজের জন্য সকাল ছয়টা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, সকাল ছয়টা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। ঝিনাইদাহো, মাগুড়া, নরাইল তিন জেলার চোদ্দটি উপজেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার জন্য কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।